আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সব comillarkuddus। আপনারা হয়তো বলবেন যে ভাই এত রাত্রে ব্লগ করার ঘটনাটা কি? আর ঘটনাটা হচ্ছে এখন যেহেতু আপনার যে বর্ষাকাল, যেহেতু যে weather Deman, তাই এই জন্য আমরা যে আজকে খিচুড়ি খাবো। আর খিচুড়ি মনে করেন যে বর্ষার সময় খেতে খুবই ভালো লাগে। দেন ফাইনালি চলে আসলাম যে ইমরান তারা বাড়িতে, এখানে যে আমাদের রান্না বান্না হবে। আর এখানে এসে দেখি যে বিকে রিয়াদ কাবজা করতেছে আমার লাগে মহাসিনা সহ, কারণ আমি আগে আসলাম না কেন, তার হেল্প করলাম না কেন। আর এই যে দেখতে পাচ্ছেন যে খিচুড়ি সব ময় মশলা এই জায়গায়। আর আজকে আমরা কিভাবে খিচুড়ি পাকায় বা কিভাবে আপনারা পাকাতে পারবেন আপনাদেরকে আমরা সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখাবো। সেই পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আর ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন ইমরান এবং মহাসিন সহ পাতিল এবং সবকিছু নিয়ে বেরিয়ে চলে আসলো। আর এখানে আসার রিজন হচ্ছে কি, আমাদের এখানে যে সবজি আইটেমগুলো যে এ টু জেড সব কিছু আমরা এখানে যে একটু আগে ধুয়ে নিতে হবে। আর এই ধোয়ার কাজটা ইমরান করতে আছে। আর এই দেখতে পাচ্ছেন সবজিগুলো এখন ধোয়া হবে সবগুলো। আর এই টমেটোগুলো আমরা রেখে দিতেছি, কারণ কি টমেটোগুলো যদি আমরা একসাথে দিয়ে দিই তাহলে টমেটোগুলো একবেলা গলে যাবে, পাওয়া যাবে না। তাই এই জন্য আমরা আলাদা করে রাখছি, দেন আমরা পরে যে টমেটোগুলো দেবো। আর এখন এই যে সবগুলো সবজি একসাথে যে মিক্স করে যে ধোয়া হচ্ছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, খিচুড়ি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর এই যে দেখতে পাচ্ছেন চালগুলা ভালোভাবে ধুইতেছি বাসা পানির মধ্যে। আর আপনারাও যদি ধোন এটা বাসা পানির মধ্যে ধোয়ার চেষ্টা করবেন, কারণ চালের মধ্যে যদি কিছু থাকে ধান চিটা মিটা সব কিছু যে চলে যাবে। ফাইনালি আমাদের সব আইটেম ধোয়া কমপ্লিট, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখন যে পেঁয়াজটা কষানো হচ্ছে তেলের মধ্যে দিয়ে, আর তার জন্য একটু মশলা দিচ্ছি যে ব্লেন্ডার করে আদা রসুন এটা বাটাটা, তার সাথে রয়েছে গরম মশলা। এটা দিয়ে আপনারা যে ভালোভাবে নেড়ে নেবেন। আপনারা হয়তো অনেকে রান্না করতে পারেন বা অনেকে পারেন না, তাদের জন্য যে আজকের ভিডিওটা। আর এখন সবজিগুলা দিয়ে দিলাম। আর সবজিগুলা দিয়ে যে আপনার মুগ ডাল ইয়া ডালগুলো এখন সবগুলো একসাথে মিক্স করতে হবে, কারণ আপনি যদি মিক্স না করেন তাহলে এটা একসাথে সবগুলো অ্যাডজাস্ট হবে না। তাই মিক্স করা শেষে আপনারা যে ঢাকনাটা দিয়ে দিবেন। আর অনেকক্ষণ পরে যে আমরা ঢাকনাটা তুলে আবার একটু লাড়া দিতে হবে, কারণ বেশিক্ষণ করে লাড়ালাড়ি করতে হবে। আর যদি না লাড়েন নিচে দিয়ে পুড়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন সাদ্দাম ভাই যে চালগুলা ঢেলে দিল ডেগের মধ্যে। আর এখন এটা আমরা ভালোভাবে মিক্স করে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন যত সম্ভব হয় চুলাটা কমিয়ে ভালোভাবে মিক্স করবেন আর মিক্স করতে থাকবেন, কারণ এই সময়টাতে এটা মানে একসাথে বাগারটা অ্যাডজাস্ট হবে। তাই এই জন্য আপনারা অনেকক্ষণ ধরে যে মিক্স করবেন, চুলাটা কমিয়ে দিবেন। আর ফাইনালি মিক্স হয়ে গেলে আপনারা কিছু গরম পানি আগে বসিয়ে রাখবেন। আর চাল অনুযায়ী পানি দিবেন। পানি দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমরা কিছু মশলা এবং কাঁচামরিচগুলো দিয়ে দিলাম এবং লবণ দেওয়ার বাকি ছিল, এই লবণটা আমরা শেষে দিয়ে দেবো 2 থেকে 3 চামচা। আর এটা দিয়ে ভালোভাবে আবার একটা আপনি মিক্স করবেন, কারণ আপনার এই মিক্সটি হচ্ছে শেষ মিক্স। আর আপনার পানি যতটুকু দরকার অতটুকু পরিমাণে দিবেন, বেশি দিবেন না, বেশি দিলে আবার নরম হয়ে যাবে। যাই হোক, আমরা একটু অপেক্ষা করতে আছি, আমাদের প্রায় 30 মিনিটের মতন অপেক্ষা করতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে খাদকগুলো আইসা এখানে সব বসে রয়েছে, মনে করেন যে টাইম পাস করতেছে। আর ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন যে কামরুল চলে আসে সবার শেষে, কোনো কাজ কামে ছিল না কিন্তু সবার শেষে চলে আসে। বেটা টেনশনে বেটার মাথা চুলগুলো চলে গেছে। আর যাই হোক, এই যে আমি এক লাস্ট লাড়া দিতাম আইছিলাম, মাঝখান দিয়ে আরেকটা চেক দিতে হবে, কারণ আপনার এটা পানি বসাই দিয়ে রাখলে হইব না, মাঝে মাঝে আপনার এটা লাড়ার উপরে রাখতে পারেন, নাহলে বসে যাইব। আর ফাইনালি যে দেখতে পাচ্ছেন আমাদের রান্না হয়ে গেছে। আর এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থলে, যেখানে আমরা খাবো। আর এই দেখেন খাদকগুলোর অবস্থা। রুমের মধ্যে খিচুড়ি নিয়ে আসার পর পর দেখতে পাচ্ছেন যে রিয়াদে আর ইমরানে যে চামিচ লই আইছে, হেতারে মনে করেন যে নুন চাইতেছে যে এটা হয়েছে কিনা দেন, সবাই সবাই খাওয়াইতেছে, কিন্তু আমার একটা বার কয় না যে খাইবি নি ভাই। তো আমি আর কি করবো, আর হেতারা খাইতেছে, আমি একটু মনে করেন যে ভিডিও করতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন একটা চাদর বিছিয়ে নিছি, আর এই চাদরের মধ্যে আমরা সবাই বসে বসে খাবো। এদিক দিয়ে ছোট ভাই শাহরি হাতে খুবই এক্সাইটেড, মনে করেন যে খিচুড়ি খেয়ে বানিয়ে দিবে মহাসিন্না সহ, মহাসিন্না বেশি খাওয়ানোর লাগে মনে করেন না ডেকের কাছে বসে আর কি আর বলবো। আর এদিক দিয়ে সাদ্দাম ভাই যে খিচুড়িগুলো বাইরে দিতেছে, মহাসিন সহ জোয়েল সহ এগুলো সবার মাঝে দিয়ে দিয়েছে। আর ফাইনালি দেখতে পাচ্ছেন খানা শুরু হয়ে গেছে, কারণ ভাই খানার সামনে এলে ভাই মনে লেট করন যাবো না, খানা খাইতে হইব, এটা মাস্ট, এটা আমার ইয়া। তো মনে করেন কি করবো, শর্টপট করে খানা শুরু লাগে দিয়ে দেন সারিয়া হেতে কিন্তু যে ইনু খেয়ে এসে বেশি খানা লাগে ফ্যাট ক্লিয়ার হইব, বেশি খাইতে পারবো। এই দিন আমরা স্যার সাফরন স্যার মনে হয় চামিচ দেখায়, এবার আঙ্গুল দেখায় না, চামিচ দেখায়। এই যে দেখতেছেন বিকেরিয়া, তার লাগে একটা মাইয়া চাই, যদি ভালো কোনো প্রার্থী থাকে আপনার কাছে ইনবক্সে নক দিয়ে দিবেন। আর এই যে দেখতে পাচ্ছেন আনা কামরুল, কামরুল কিন্তু উড়া দুরা মাই দিয়ে যাচ্ছে, সাইলেন্ট কিলার। আজকে ইমরানে খুবই এক্সাইটেড, কারণ কি জানেন, হ্যাঁ আমরা সবাই খাবার পরে দিয়ে যা মুরগিটি থাকবো, হ্যাঁ মনে করেন যে একা একা সবগুলো খাইবা। আর এই দেখতে পাচ্ছেন যে আমাদের যে খাদক বাহিনীগুলো সবাই খাইতেছে। আর আমাদের এপিজি কালাম ভাই সবার শেষে আসছে, ওনাকে মিস করলাম, 12 জনের মধ্যে উনি সবার লাস্টে আসছে। আর আমাদেরও প্রায় দেখতে দেখতে মনে করেন খাওয়া শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন, তো আজকের আমাদের খিচুড়িটা খুবই অসাধারণ ছিল। এই আর কে কে খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের আমাদের ব্লগটা কেমন লেগেছে, আমাদের ব্যাচেলারের খিচুড়ির পার্টি, অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।